আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। প্রথমেই যে কথাটি বলবো, জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন। যাদের সোনালী গ্রুপের বাচ্চা লাগবে, আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না। যাদের সোনালী গ্রুপের বাচ্চা লাগবে তারা সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রান্তিক খামারিদের জন্য আমরা সুলভ মূল্যে এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। তাই ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ভালো মানের এ গ্রেডের বাচ্চা সরবরাহ করতে পারবো। যাই হোক, আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো টাকা, সোনালি ক্লাসিকটা বিক্রি হচ্ছে ষোলো টাকা। আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো টাকা, সোনালি ক্লাসিকটা ষোলো টাকা, হাইব্রিডটা আঠারো টাকা, সুপার হাইব্রিডটা উনিশ টাকায় বিক্রি হচ্ছে। মিশরি ফার্মিটা সাতাশ ছাব্বিশ টাকা সাতাশ টাকায় বিক্রি হচ্ছে। সাদা ফার্মিটা বাইশ টাকায় বিক্রি হচ্ছে। টাইগারের বাচ্চা পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা। দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন, আপাতত আমাদের কাছে হাঁসের বাচ্চা পাবেন না, তবুও দামটা জানিয়ে দিচ্ছি। যারা হাঁসের বাচ্চা নেবেন, ক্যাম্বেল হাঁস মাদিটা পঁয়তাল্লিশ, ক্যাম্বেল গড় হলো চল্লিশ, বেজিং হাঁসের বাচ্চা নব্বই টাকা পিস বিক্রি হচ্ছে। তাহলে দামগুলো আমি আবারও আপনাদের জানিয়ে দিচ্ছি। সোনালি হলো পনেরো, সোনালি ক্লাসিক হলো ষোলো টাকা, সুপার হাইব্রিড হলো হাইব্রিড হলো আঠারো, সুপার হাইব্রিড হলো উনিশ টাকায় বিক্রি হচ্ছে। মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে ছাব্বিশ টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে একুশ টাকা, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। যারা এই বাচ্চাগুলো নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে সবসময় এই গ্রেডের ভালো মানের বাচ্চা সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। এখন আপনাদের আমি ব্রয়লারের বাচ্চার দাম সম্পর্কে অবগত করব। ব্রয়লারের বাচ্চার দাম এটাও ডিলার ভিত্তিক পরিবর্তন হতে পারে, এক এক ডিলার এক এক রকম দাম রাখতে পারে। তবু আপনাদের আমি মোটামুটি একটা ধারণা দেব, যার ভিত্তিতে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। অবশ্যই ডিলারদের কাছে দাম দর করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা। মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা। মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ত্রিশ তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। সনি কোম্পানির ব্রয়লারের বাচ্চা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। আর আর পি কোম্পানির ব্রয়লারের বাচ্চা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন অবশ্যই ডিলারদের সাথে যোগাযোগ করে ডিলারদের যে দাম দর করে ডিলার থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন ইনশাল্লাহ। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাঁইত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো থেকে দুইশো পাঁচ টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট থেকে দুইশো বারো টাকা।
মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুশো চোদ্দো টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো সাত থেকে দুশো বারো টাকা। নারায়ণগঞ্জের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট থেকে দুশো বারো টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুশো দশ টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুশো চোদ্দো টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুশো দশ টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাঁইত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আট থেকে দুশো বারো টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুশো দশ টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুশো দশ টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট থেকে দুশো বারো টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো চোদ্দো টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পন একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুশো চোদ্দো টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি।